হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মোবারক সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা ইফতারের পর থেকে শুরু করলাম। তো প্রথমে আমি এক কাপ চা খেলাম, তারপরে চলে আসলাম সেহরি রান্না করার জন্য। তো আজকে চিকেন কষা রান্না করব। তো রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্না মাংসগুলো ভেজে নিয়েছি, নিয়ে তারপরে মশলা কষিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। তো তখন আর ভিডিও করিনি, ভিডিও লম্বা হয়ে যাবে এজন্য। তো মাংসগুলো ভালো করে কষিয়ে পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আমার মাংস রান্না হয়ে গেছে। তো মাংসটা নামিয়ে এইদিকে ছোটো মাছ রান্না করব, ছোটো মাছ বোনা করব। তো ছোটো মাছ বোনা বসিয়ে দিলাম, শেষ। তো রান্না বান্না কমপ্লিট করে সেহরি খাওয়া দাওয়া করে সে সময় আর ভিডিও করিনি। তো এখন সকাল বাজে 10টা। তো আমার ডাইনিং টেবিলের অবস্থা দেখছেন, কি অবস্থা করে রেখেছি। আসলে সেহরি খাওয়ার পরে আর কিছু গুছাতে ভালো লাগেনি, তাই নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম। তো এখন সবগুলো মেজে নেব। এই তো আমার থালা বাসন মাজা কমপ্লিট। এই দেখেন সব কিছু কমপ্লিট করে নিলাম। তারপরে এই দেখেন আমার ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম। এখন এই দেখেন কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দেব। তো সব কিছু শেষ করে ইফতারও রেডি হয়ে গেছে। এই দেখেন আমি ইফতারে কি কি করেছি। তো আজকে এগুলা দিয়ে ইফতার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।